বাবু, তোমার নাম কি?
মাহমুদুল হাসান মামুন।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
সেভেনে।
সেভেনে। পড়াশোনা করে বড় হয়ে কি হবা?
পুলিশ হব।
বাহ বাহ, উচ্চতায় বলে দেয় পুলিশ হবা। ধন্যবাদ। লক্ষ্য রাখুন, সর্বপ্রথমে বাচ্চার হাতে কোনো লেখা অথবা টিকিট আছে কিনা। এই হাতে বাবা আছে আছে। আপনারা অনেকে জানিয়েছেন যে বাচ্চার হাত মাথায় রাখা যাবে না। আসলে আসলে এটা আমাদের দিক থেকেও করা ঠিক নয়। কেন কিছুদিন আগে আমরা মোবাইল ফোনে একটি এরকম মানে সংশ্লিষ্ট যারা এই বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ভাগ্য লটারির নামে অসাধু ব্যবসায়ীরা কিছু মানে দর্শকের জনগণের সেই কাঙ্ক্ষিত মূল্যবান যে অর্থ সম্পদের যে পুরস্কারগুলি তারা ছিনিয়ে নেয় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কায়দা করে। তারই একটি মানে ভিডিও ভাইরাল হওয়ার কারণে হয়তোবা আপনারা সকলেই সচেতন। তবে অবশ্যই আপনাদের কাছে আমরা এখানে যতদিন রয়েছি, আমি প্রথম রজনীতি আপনাদের মাঝে ডিক্লেয়ার দিয়েছি। আমি আপনাদের ছোট্ট বিনোদন বন্ধু মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল। আমার সাথে সুবিজ্ঞ আমার বন্ধুবর রয়েছে SM Shamim, যার হোম ডিস্ট্রিক্ট খুলনা। আমরা যতদিন এই ডোরো মঞ্চে থাকবো, আপনারা যদি কখনো প্রমাণ দিতে পারেন এই ডোরো মঞ্চে ডোরো পরিচালনার ক্ষেত্রে কোনো কার্যক্রমে ভুল ত্রুটি করে কারো ভাগ্য নিয়ে আমরা ছিনিমিনি খেলি, আপনারা যদি কেউ ধরিয়ে দিতে পারেন, সঠিক প্রমাণ দিতে পারেন, আমাদের তরফ থেকে নগদ 2 লক্ষ টাকা পুরস্কার তার জন্য। কেননা আমরা এখানে এসেছি এই রংপুর দিনাজপুরের পর্যায়ক্রমে সকল দর্শকদের ভাগ্য যাচাই পরীক্ষায় সুন্দর রূপে স্বচ্ছ একটি ডোরো অনুষ্ঠান পরিচালনার জন্য। এখানে আমাদের এই কোম্পানির আয় ব্যয়ের উপরে কোনো হস্তক্ষেপ আমাদের মাঝে নেই। আমরা এখানে চাকরি করি, কাজ করতে এসেছি, আমরা কাজ করব স্বচ্ছতার সাথে প্রতিটি দর্শকের মন জয় করে। বাবা, তোমার এই হাত যদি কষ্ট হয় তুমি মাথায় রাখবে না, তুমি এখানে এভাবে রাখবা, ঠিক আছে? তবে এখানে রাখার সময় তোমার আঙ্গুলগুলো এভাবে সোজা করে রাখবা, মনে থাকবে? কখনো আঙ্গুল এভাবে বেঁকা করে এভাবে রাখতে পারবা না, মনে থাকবে? এভাবে সবসময় সোজা রাখবা, মনে থাকবে? যখন তোমার হাত আমি উপরে নেব এভাবে দাঁড়িয়ে থাকবা, যখন তোমার হাতের উপরে ঠোকা দেব সাথে সাথে তুমি চাদরের মধ্যে হাত দিয়া নাইরা চাইরা তোমার যেখান থেকে মন চায় ছেড়ে দাও, ছেড়ে দাও, যেখান থেকে মন চায় একটা টিকিট হাতে নিয়ে এভাবে রাখবা, তোমার হাত থেকে আমি টিকিট নেব, তোমার হাত আবার এখানে তুমি রাখতে পারবা, মনে থাকবে? মনে থাকবে?
হ্যাঁ।
ধন্যবাদ। তুমি চোখ দিয়ে কিছু দেখতে পারতেছো? বলো তো তোমার চোখের সামনে আমি কি ধরেছি, যদি বলতে পারো আমি তোমাকে দিয়ে দেব।
কি বের জানি না।
জানো না? জানবা কি করে, তোমার তো চোখ বাঁধা। তার সাথে লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো লেখা অথবা টিকিট আছে কিনা। আছে ভাইয়া? ধন্যবাদ। ধন্যবাদ। উপস্থিত দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধু, অবশ্যই মনে রাখবেন আজকে তৃতীয়।
Grab an ice cold Coca-Cola and enjoy summer.
তবে অবশ্যই আপনারা মনে রাখবেন, প্রতিনিয়ত যেভাবে আমরা আগাম ডিক্লারেশন দিয়ে থাকি, তেমনি আসছে আগামী দিন আপনাদের মাঝে হাঁটি হাঁটি গুটি গুটি করে ফুটান্ত গোলাপের পাপড়ি ঝরে যাওয়ার মতো আজকের তৃতীয় রজনী আসছে আগামী দিন নূতন সাজে নূতন রূপে রজনীগন্ধার ফুলের সুবাস আপনাদের প্রতিটি হৃদয় বিলিয়ে দিয়ে আসছে আগামী দিন চতুর্থ রজনী। আর এই চতুর্থ রজনীতে আবারও দুই দুইটি পুরস্কার বাড়িয়ে সর্বমোট পুরস্কারের সংখ্যা থাকবে 37টি। আসছে আগামী দিন সর্বপ্রথম সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য একটি শ্বশুর বাড়ির আবদার, জামাই বাবাজির উপহার। যুবক ভাইরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে রাস্তার রাজা হিসেবে ভালোবাসার মানুষটিকে সাথে নিয়ে। তারই জন্য আর নয় টিভিএস, আর নয় হিরো, আর নয় আপনাদের মাঝে পেগাসাস, সরাসরি জিক্সার গ্রুপ অফ কোম্পানির আসছে আগামী দিন থাকবে একটি 155 CC Suzuki Gixxer motor cycle Honda. মামা খুশি তো? সবাই একটি করতালি সবাই। আসছে আগামী দিন সর্বপ্রথম 155 সিসি সুজুকি জিক্সার। শুধু তাই নয়, সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য আমন্ত্রণ জানিয়েছে নারী জাতির অহংকার, মা বোনদের স্বর্ণের অলংকার। ভাবি বৌদি ধরেছিল বায়না, ভাইয়া কিনে দিতে চায় না, ভাবি বৌদির বায়না পূরণ করে দেবে আসছে আগামী দিন এই খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলায় প্রবেশ টিকিটের উপরে সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য থাকবে আর নয় 2 আনা, আর নয় 4 আনা, এখন সরাসরি 1 ভরি ওজনের সৌদিয়ান স্বর্ণের গলার হার মালা। মামা খুশি তো?
শুধু তাই নয়, শিডিউলের মাঝামাঝি আবারও কোনো একজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য আমন্ত্রণ জানিয়েছে একটি রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, একটি 100 CC Hero deluxe motor cycle Honda. শিডিউলের মাঝামাঝি আমন্ত্রণ, সপরিবার নিয়ে বাসায় বসে দেখবেন প্রোগ্রাম। তারই জন্য 32 ইঞ্চি এলইডি কালার মনিটর টেলিভিশন। শিডিউলের মাঝামাঝি থাকবে ভাবি বৌদির রান্নার কাজের সাহায্যেতে 5 পাঁচটি 22 সেটের ডিনার সেট থাকবে, rice cooker, pressure cooker, table fan, juice blender, নিশি রাইতে গোপন কথা, হ্যালো মিস দোলা, ফোনটা রাখিস খোলা, কথা হবে নির্জনে নীরবে একাকী গোপনে গোপনে মিষ্টি সুরে সুরে প্রেমের আলাপনে। তারই জন্য থাকবে 5 পাঁচটি অডিও ভিডিও মোবাইল ফোন। অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবেন। আসছে আগামী দিন সকাল 9টা থেকে আপনাদের প্রতিটি এলাকায় মহল্লায় আমাদের টিকিট বিক্রয় চলবে। নিজ নিজ এলাকায় বসে টিকিট সংগ্রহ করতে পারবেন। এবং অবশ্যই খেলার ড্র অনুষ্ঠান রাত্র 10টা 31 মিনিটে কাউন্টার বন্ধ ঘোষণার পরে সকল আয়োজন করে। এবং অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের এই রংপুর এবং দিনাজপুরে আমরা আগেই জানিয়ে দিচ্ছি আপনারা টেলিভিশনে কোন কোন চ্যানেলে খেলাটি দেখতে পারবেন। তার সাথে মোবাইল ফোনে ইউটিউবে আপনারা গিয়ে সার্চ দিবেন বড় হাতের MTV space link, সরাসরি আমাদের খেলাটি প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন। তার সাথে অবশ্যই আপনারা মনে রাখবেন, আমাদের এই খেলাটি আপনাদের স্থানীয় একটি ফেসবুক পেজে আমরা সরাসরি সম্প্রচার করে থাকি। ফেসবুক পেজ অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, কাঙ্ক্ষিত কাঙ্গাল। এই কাঙ্ক্ষিত কাঙ্গাল ফেসবুক পেজে আমরা এই প্রোগ্রামটি সব সময় আপনাদের মাঝে প্রচার করে থাকি, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন, আমাদের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের একটি মাত্র যোগাযোগ নাম্বার, যারা পুরস্কার প্রাপ্তি পুরস্কার পাবেন অবশ্যই শুধুমাত্র এই একটি নাম্বার থেকে আপনাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। এ ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাকে ফোন দেওয়া হয় তাহলে অবশ্যই আপনি মনে রাখবেন এটা আপনার সাথে কেউ চালাকি করছে, কেউ বোকা বানাচ্ছে। নাম্বার 01815481742। সম্পূর্ণ আয়োজন শেষে আমরা চলে যাব চলমান রজনী ড্র অনুষ্ঠানে। মেলার মাঠে উপস্থিত সকল দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধু এবং যারা টেলিভিশন সেটে, যারা দেখছেন মোবাইল ফোনে, আমরা খেলাটি শুরু করব। ভাইয়া শুরু করব? ধন্যবাদ, অনুমতি নিয়ে শুরু করছি। টিকিট নাড়াচাড়া লক্ষ্য রাখুন, অবশ্যই লক্ষ্য রাখুন, টিকিটগুলো নাড়াচাড়া চলছে। কি ভাইয়া হবে? মামা মনে আছে? মনে আছে টিকিট নাড়াচাড়া? আপনারা কেউ ট্রাই করেছেন? লক্ষ্য রাখুন, টিকিট নাড়াচাড়া চলছে। হ্যাঁ, দেন দেন দেন, পড়বে না ভাই, টিকিট নাড়াচাড়া করেন ভিতরে যত পারেন। লক্ষ্য রাখুন, শাবল চলছে, শাবল চলবে, শাবল চলছে, লাটাবাটা কারাবারা গুটিবালা শাবল, শাবল চলছে, মাথা মাখা শাবল, শাবল চলছে, টাইনে বামে ঘুরে ফিরে উল্টাই পাল্টাই শাবল, শাবল দিতে দিতে টিকিটগুলো করে ফেলবো। আলু ভর্তা আলু ভর্তা হবে। উপস্থিত দর্শক সকলে সকালবেলা গরম ভাতের সাথে এক প্লেট নাস্তা। শাবল চলছে দাদা ভাই, ধন্যবাদ। তার সাথে অবশ্যই একটি বিশেষ ঘোষণা আপনারা মনে রাখবেন, আসছে আগামী দিন আমাদের এই ডোরো মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান পরিচালনায় সেই কণ্ঠশিল্পী তারকা আসছে শুধু ঢাকা থেকে, আসছে চ্যানেল I close up one তারকা বাপ্পি। সবাই একটি জোরসোর করতালি। Close up one channel I এর শিল্পী বাপ্পি, বাপ্পির জন্য সবাই একটি করতালি। আসছে আগামী দিন সপরিবার নিয়ে আসবেন তার অনুষ্ঠান উপভোগ করার জন্য। লক্ষ্য রাখুন, চলে যাচ্ছি খেলার জগতে। Ladies and gents, now attention please, east to out, out to me, look at the ticket, following my lecture. সর্বপ্রথম 1 নাম্বার একটি 160 সিসি অ্যাপাচি আরটিআর মোটর সাইকেলের নাম্বার। ফার্স্ট ওপেনিং 1 নাম্বার। পাথর দেখেছ কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ বাহিরে ঘুর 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 করে দিল্লির সম্রাট শাহজাহান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার। উঠো মামা, is out. সকল লক্ষ্য রাখুন, টিকিটটি হাতে নেব নেব। লক্ষ্য রাখুন, রাস্তা দিয়া হেঁটে যাচ্ছে তিন বান্ধবী, হ্যাপি পপি লিপি, ওরা বড়ই আলাপি, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 130157, 130157। ভাই নাম্বারটি ঠিক আছে?
জি ভাই ঠিক আছে।
ধন্যবাদ। ইয়েস বলার মতো দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মেলার মাঠে কেউ আছে? মামা আছেন কেউ মেলার মাঠে?
নেই। লক্ষ্য রাখুন, আমরা চলে যাব অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মা দোয়া, মা দোয়া। মোবাইল নাম্বার 017389511। বাকি সংখ্যা আমরা গোপন করে রাখলাম, ফোনের মাধ্যমে জেনে নিব এই সুভাগ্যবান না ভাগ্যবতী কোথায় কোন অবস্থানে রয়েছে। লক্ষ্য রাখবেন ভাই, আপনি একটু পিছনে যাবেন, আমি নাম্বারটি তুলছি, আপনি লক্ষ্য রাখবেন, কেমন? লারা খাইছে রে, লারা খাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
হ্যালো হ্যালো
কে?
হ্যালো, এটা তো লাউড হচ্ছে না, একটু লাইনে থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
কে আপনি?
আপনারা কি শুনতেছেন?
হ্যাঁ বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে আপনি? কে?
মামা খুশি তো?
কে আপনি?
আপু, আমি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার প্রতিদিনের পুরস্কার বিতরণী ডোরোমঞ্চ থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম বলছি।
হ্যাঁ বলুন।
আপনি কি আজকের এই প্রবেশ টিকিটের উপরে টিকিট সংগ্রহ করেছিলেন?
হুম।
টিকিট সংগ্রহ করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনার পাশে কি কোনো পুরুষ ব্যক্তি আছে? আমার মামা আছে পাশে?
না।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
চৈতাপাড়া।
কোথায়? আর একবার বলবেন, আপনার বাসা কোথায়?
চৈতাপাড়া।
ধন্যবাদ। আপনার নাম কি?
কেন?
আপনার নাম কি? হ্যালো,
মানে টিকিট আছে কার নামে? টিকিটটা আছে কার নামে দেখেন।
টিকিটে আর এক নাম দেওয়া ছিল, ঠিক আছে। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল মা দোয়া। হ্যালো,
মানে আমার স্বামী গেছে তো টিকিট কাটতে, ও কাটছে, ও এখন আসে নাই।
মানে বৃষ্টি পড়তেছে এর জন্য ভালো শুনতেছেন না। আচ্ছা, আমাদের এই খেলাটি সরাসরি প্রোগ্রাম লাইভ মোবাইল ফোনে ইউটিউবে দেখা যাচ্ছে এবং বাসায় টেলিভিশনে দেখা যাচ্ছে। আপনি কি লাইভ প্রোগ্রাম দেখতেছেন?
না।
আপনার জন্য একটি খুশির সংবাদ আমি আপনাকে দিব কি?
মানে আমার নাম্বারটা বলেন তো আপনি।
আপনার বাসায় কোনো পুরুষ ব্যক্তি আছে?
আছে, কিন্তু আপনার মেলায় গেছে, আসে নাই এখনো।
ও, আমাদের মেলাতে আছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তার নাম কি?
সুলতান।
সুলতান। আপনার কি হয় সুলতান ভাই?
স্বামী।
মাথাই নষ্ট মামা। আপনার হাজবেন্ড সুলতান মামা, আপনি কি মেলার মাঠে আছেন? থাকলে অবশ্যই আমাদের মঞ্চে আসবেন। তার সাথে মামি আপনাকে একটি সংবাদ জানাচ্ছি, আজকের তৃতীয় রজনীর প্রথম সৌভাগ্যবতী আপনি পেয়েছেন একটি 160 CC Apache RTR motor cycle Honda.
ওমা,
মামি খুশি তো?
আপনি কি সত্যি বলতেছেন?
আমি অবশ্যই সত্যি বলতেছি। আপনি অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দেবেন MTV space link, তাহলে আমাদের প্রোগ্রামটি সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। অথবা যদি আমার মামার কাছে, মানে সুলতান মামার কাছে ফোন থাকে, আপনি তাকে ফোন দিয়ে জানিয়ে দেবেন আমাদের মঞ্চে আসার জন্য। কেমন?
ফোনটা তো বাসায় রেখে গেছে।
জি,
ফোন তো বাসায় রাখি গেছে।
ফোন বাসায় রেখে গেছে। আচ্ছা, অবশ্যই আপনি টিকিটটি যত্ন করে রাখবেন। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল মা দোয়া, টিকিটের কালার গোলাপি। অবশ্যই মনে রাখবেন, আপনার বাসায় যাওয়ার সাথে সাথে আমার সুলতান মামা তাকে জানিয়ে দেবেন। এবং অবশ্যই দুর্যোগপূর্ণ আবহাওয়া, আগামী দিন ডোরো মঞ্চের আগে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। টিকিট যত্ন সহকারে নিয়ে চলে আসবেন, কেমন? হ্যালো হ্যালো,
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি খুশি তো?
দেখি আগে আমার স্বামী মনে হয় আসছে বাসায়।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই, ধন্যবাদ। উপস্থিত দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধু, অবশ্যই লক্ষ্য রাখলেন একজন ভাগ্যবতী আজকে তৃতীয় রজনীর প্রথম পুরস্কার 160 সিসি অ্যাপাচি RTR motorcycle নিয়ে গেছিল আপনাদের মাঝ থেকে ভাগ্য লটারিতে। লক্ষ্য রাখুন, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 130157, 130157, 130157। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল মা দোয়া, মোবাইল নাম্বার 01738951101। এই সৌভাগ্যবান, লক্ষ্য রাখুন, সৌভাগ্যবান নিয়েছে, ভাগ্যবতী নিয়ে চলে গেল একটি 160 সিসি মোটরসাইকেল। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যালো
মামা, খুশি তো?
মামা খুশি খুশি।
মামা আপনার নাম কি? মামা আপনার নাম কি? জানা হচ্ছে অবশ্যই। ভাইয়া বলেন। অবশ্যই তো দেবো মামা, টিকিট নাড়াচাড়া করেন। লক্ষ্য রাখুন, চলে গেল 1 নম্বর। নাও নেক্সট নাম্বার 2 নম্বর রয়েছে একটি ডিনার সেটের নাম্বার। উত্তর অঞ্চলে মিষ্টি মধুর ভাষা মইয়ার তুই সিঙ্গেল নাম্বার 2, 2 নাম্বার। ওঠো বাচ্চা ইস আউট। ভাবি আমার যেমন তেমন বৌদি বড়ই আলাপি। টিকিটে কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 258425, 258425। টিকিট অপর পৃষ্ঠে লেখা ছিল Madanpur, mobile number 01324488139। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি ডিনার সেট। না অনুষ্ঠান 3 নাম্বার রয়েছে একটি মোবাইল ফোনের নাম্বার।
বাংলাদেশ এফডিসি স্টার 3 তারকা রাজ্জাক শাবানা কবরী সিঙ্গেল নাম্বার 3 3 নাম্বার। ওঠো বাচ্চা, লাইরে চেরা সুন্দর করে একটা ইস আউট। সকল লোক রাখুন টিকিটের কালার জীবন থেকে হারিয়ে গেল প্রাণের প্রিয়া। টিকিটের colour
PUBG mobile classroom part 9। অ্যাস্ট্রোডেনে ঢুকুন এবং হয়ে উঠুন মিনি ব্রলের সেরা। নিয়ন আউটপোস্টের আসল চ্যালেঞ্জের জন্য প্রস্তুত? প্রবেশ করুন অ্যাস্ট্রোডেনে। এটি একটি এরিয়া যেখানে চলবে হাতে হাতে লড়াই। ভেতরে ঢুকতে পোর্টালের খোঁজ করুন। ভেতরের সকল নিয়ম বদলে যাবে। আপনি পারবেন শুধু মেল ওয়েপন ব্যবহার করতে। নক আউটের কোনো ভয় নেই। আপনি নক আউট হলে সাথে সাথে নিয়ন আউটপোস্টে রিসপন করবেন এবং এতে আপনার কোনো রিসপন চান্স নষ্ট হবে না। একটি কাউন্টডাউন শুরু হবে। সময় শেষ হওয়ার আগে টিকে থাকুন, জিতে নিন এপিক রিওয়ার্ডস। তৈরি তো অ্যাস্ট্রোডেনে ডমিনেট করার জন্য? পাবজি মোবাইল ক্লাসরুমের আরও ভিডিও পেতে ফলো করুন।
টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 122107, 122107। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে স্বপ্নপুরী Altaz, mobile number 01780092726। এই সৌভাগ্যবান আলতাজ স্বপ্নপুরী নিয়ে চলে গেল 4 নাম্বার একটি table fan. Now next number 6 number, sorry 5 number রয়েছে একটি প্রেসার কুকারের নাম্বার। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটি হলে আরো ভালো। আপনার সন্তানকে স্কুলে পাঠান, প্রাথমিক school life, single number 5, 5 number. ওঠো বাচ্চা, এইস আউট। সকল লোক রাখুন টিকিটের কালার বাঁকা চোখে চাউনি তার মুক্ত জরা হাসি, সখী তুমি ভালোবাসা দিলে করবো তোমায় বিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 165319, 165319। টিকিট অপর পৃষ্ঠে লেখা রয়েছে Suma Jaruar Hat, mobile number 01341324945। এই সুভাগ্যবতী নিয়ে চলে গেল একটি 5 number pressure cooker. Now next number 6 number রয়েছে একটি জুস ব্লেন্ডার মেশিন এর নাম্বার। এই যুগের মেয়েদের মন গ্রামীণ মোবাইল ফোন, যখন তখন সুযোগ পাইলে যুবক ছেলেদের সাথে কথা কয়। বাংলায় নাম্বার 6। ওঠো মামা, ইস আউট। সকল লোক রাখুন টিকিটের কালার। এক সময় স্টার নায়ক মরহুম মান্নার সাথে অভিনয় করেছিল চিত্র নায়িকা পপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 022034, 022034। টিকিট অপর পৃষ্ঠে লেখা রয়েছে আল্লাহু, মোবাইল নাম্বার 01341480951। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি জুস ব্লেন্ডার। নেক্সট নাম্বার 7 নাম্বার রয়েছে একটি রাইস কুকারের নাম্বার, লাকি নাম্বার 7, 7 নাম্বার। ওঠো মামা is out. সকল লোক রাখুন টিকিটের কালার। এই খোলাহাটি ডোরো মঞ্চে দাঁড়িয়ে আমি একা, কখন তুমি এসে ভালোবাসা দিয়ে হাতটি বাড়াবে প্রিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 278344, 278344। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে বাবা Mahadev Bholanath, mobile number 01341378452। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি rice cooker. Now next number 8 number রয়েছে একটি মোবাইল ফোনের নাম্বার। আয়োজক কমিটি আয়োজন করেছে ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা। মেলায় ঢুকতে সুন্দর একটি গেট, নাম্বার 8, 8 নাম্বার। ওঠো মামা is out. সকল লোক রাখুন টিকিটের কালার, টিকিটের কালার ভাবি আমার যেমন তেমন, বৌদি বড়ই আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 133835, 133835। লক্ষ্য রাখুন ভাই, টিকিট নাড়াচাড়া করেন। আমার মুরব্বী কাকা কই? কাকা আসেন, টিকিট নাড়াচাড়া করেন। লক্ষ্য রাখুন 133835, টিকিট অপর পৃষ্ঠে লেখা রয়েছে Gobinda, mobile number 01789729708। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি mobile phone. Now next number 9 number, Bangladesh সরকার অফিসিয়াল টাইম, নাম্বার 9, 9 নাম্বার। ওঠো মামা is out. সকল লোক রাখুন টিকিটের কালার। একটি গাছে দুটি শাখা, ও সখী তোরা আমার প্রেমে কেন এত বাধা। টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 1172757, 112757। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে আল্লাহ, মোবাইল নাম্বার 01323172435। ভাইয়া কি সমস্যা বলেন? স্ক্রিন।
ধন্যবাদ মামা আপনাদের পুটআপের জন্য। আমরা তবে একটু ভাবে আমরা আপনাদের মাঝে, এই শিমুল সরো, আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এই পিছনে ডিজিটাল প্রজেক্টরের যে ক্যামেরা, ওই ক্যামেরার কট, মানে লম্বা যে কট ছিল তারের, ওই কট ভেঙে যাওয়ার কারণে ওই ক্যামেরাটি আজকে শর্ট করে, মানে শর্ট তারের মাধ্যমে আমরা নিচ থেকে দেখাচ্ছি, এর জন্য একটু সমস্যা হচ্ছে। তবে আমরা চেষ্টা করব একটু সময় নিয়ে হলে টিকিটটি স্পষ্ট করে দেখানোর। কেমন খুশি তো মামা? খুশি? ধন্যবাদ। লক্ষ্য রাখুন, আমরা 9 নাম্বার কল করেছিলাম, 9 নাম্বার টিকিটটি আবারও দেখাচ্ছি, লক্ষ্য রাখুন। টিকিটে গেল সাদা। এভাবে তো সম্ভব না, আমারও তো দেখতে হবে, বলতে হবে নাম্বার। নাম্বারে তো ক্লিয়ার আসে না, কি করো কি তোমরা? লক্ষ্য রাখুন, টিকিটে গেল সাদা সিরিজ ক, টিকিট নাম্বার 112757। কি মামা এবার ঠিক আছে? ধন্যবাদ। আপনাদের নিয়েই তো আমরা, আপনারা যা বলবেন যেভাবে বলবেন ওভাবেই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।